গাছে ঠিকই ড্রাগন ফল আসছে, কিন্তু আমার বাপে দেখে যাইতে পারলো না। চলে যাচ্ছে তুমি? হ্যাঁ, আবার আসো তোমরা। হ্যাঁ, নামাজ পড়ো, দোয়া করো নানা ভাইয়ের জন্য।
সবাই কোনো দিন করবে না, খাবা দাবা আর আব্বুর জন্য দোয়া করবা, আর কোনো কাম নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? প্রায় অনেকদিন পর আজকে আমার মেয়ের মাদ্রাসায় আসলাম। মে মাসের বাইশ তারিখে আমার মেয়ে লাস্ট ক্লাস করে মাদ্রাসায়, তারপর তো গ্রামেই গেলাম, এরপর বন্ধ ছিল, ঈদ গেল, বিভিন্ন কারণে আর আসা হয়নি। অনেকদিন পর আজকে আসলাম আর আকাশে বেশ ভালোই মেঘ করেছে, এ কারণে একটু দাঁড়িয়ে আছি। তো আপনারা সবাই ভালো আছেন আশা করি, আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। তো আজকে বাসায় রান্না করা হবে কোরবানির গরুর ভুড়ি। তো বাসায় চলে এসেছি, মেয়ের মাদ্রাসায় যাবতীয় কার্যক্রম কমপ্লিট করার পর এখন বাসায় এসে গরুর ভুঁড়িটা ভেজানো হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ তেল। তো এত তেল দিয়ে আসলে রান্না করব না, গরুর তেল তো খাওয়া আসলে অনেকটাই ক্ষতিকর, এ কারণে এগুলোকে আলাদা করে রেখেছি, ফেলে দেব, যতটুকু লাগে অতটুকুই নেব। তো এদিক দিয়ে আমাদের প্রেসার কুকারে গরুর মাংস বসানো হয়েছে, আর এখানে ভেজে নিচ্ছি পেঁয়াজ। তো আমরা কিন্তু আমাদের মতো করে রান্না করব, বিভিন্ন অনেক রেসিপি আছে ইউটিউবে, সেগুলো কোনোটাই ফলো না করে নিজেরা যেভাবে রান্না করা হয়, পেঁয়াজ রসুন, রসুন একটু বেশি করে দেওয়া হয়েছে, এবং যাবতীয় গরম মশলা, কাঁচামরিচ, তেজপাতা সবগুলো উপকরণ দিয়ে এটাকে ভালো করে কষাবো। এই মশলা কষানিটা যদি ভালো হয় তাহলে কিন্তু খাবারের টেস্ট অনেক বেড়ে যায়। তো এদিক দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন যে মাত্র কয়েক টুকরা গরুর যে তেলটা বা ভুঁড়ির যে তেলের অংশটা এতটুকুই নিয়েছি, বাকি এই যে দেখতেই পাচ্ছেন এগুলো ফেলে দেবো, কারণ এত তেল আসলে আমি কখনোই ব্যবহার করব না, আমার আম্মুও করে না। তো আম্মুর কাছ থেকে শিখেছি যে তেল যত কম খাওয়া যায়, এবং এটা কিন্তু আসলে স্বাস্থ্যসম্মত, এত তেল খাওয়া ঠিক না। তো ফেলে দিলাম। আর এখানে যতটুকু লাগে, কারণ আবার তেল যদি কম হয় তাহলে কিন্তু আবার টেস্টও বেশি একটা হয় না। তো সবকিছু চিন্তা ভাবনা করেই যতটুকু প্রয়োজন ততটুকুই নিলাম, এবং এটা কিন্তু ভালো করে কষাতে হবে। তো আমরা কিন্তু আমাদের মতো করে রান্না করছি, কারো কোনো রেসিপি ফলো করছি না। যদি কারো ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে কেমন হয়েছে। বাঙালিরা গরুর ভুঁড়ি পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কম আছে। তবে আমাদের বাসায় কয়েকজন আছে, যেমন আমার বড় বোনের হাজবেন্ড, আমাদের বড় ভাগ্নি, তারা বাপ বেটিতে মিলে কিন্তু এই গরুর ভুঁড়ি খায় না, তাদের নাকি ভালো লাগে না, গন্ধ লাগে। তো যাই হোক, এক একজনের রুচি আসলে এক এক রকম, কিন্তু আমরা বাকি সবাই এত পরিমাণ পছন্দ করি। তো এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন যে পরিমাণ তেল দিয়েছিলাম সেই তেলে এবং ভুঁড়িতে কিন্তু সামান্য একটু পানি দেওয়ার কারণেই সুন্দর এটার যে তেলটা সেটা কিন্তু উঠে এসেছে, এবং এটা দিয়েই কিন্তু মোটামুটি কষানো হবে।
তারপরে আবারও একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে পরবর্তীতে আর পানি না লাগে। এবং এটা কিন্তু একদিনে খাওয়া যাবে না, আস্তে আস্তে করে জাল দিতে দিতে ভাজা ভাজা হলেই কিন্তু ভুড়ির আসল টেস্টটা পাওয়া যায়, কি বলেন তাই না? তো একদিকে ভাজাভাজি হোক এবং এটা সুন্দরভাবে সিদ্ধ হোক, কষানো হোক, সিদ্ধ তো আগেই করে নেওয়া হয়েছে। যাই হোক, এখানে যা হচ্ছে হোক। আর আমরা কিন্তু গরুর গোশত রান্না করছি। তো বাসায় তো আমার বড় আপু আছে, কারণ আমরা গ্রাম থেকে এসেছি পরে বড় আপুকে রেখে দিয়েছে, ও যায়নি। তো ওরও বাসায় অনেক কাজ, সংসার, বাচ্চা কাচ্চা, হাজবেন্ডের দোকান, সবকিছু মিলিয়ে ও কিন্তু আমাদের সাথে ওভাবে থাকতে পারে না। তারপর আপুকে রেখে দিয়েছি, তো আপু আছে, ও আজকেই চলে যাবে। তো গ্রাম থেকে আসার পরে এটা কিন্তু আমার আগেরই ভিডিও করা, সেটা আপনারা অনেকেই জানেন, কারণ আমি সবসময় বলি তো অনেক ভিডিওগুলো করে রেখেছিলাম কিন্তু পাবলিশ করতে পারিনি, তো এই কারণে ভয়েস ওভার দিচ্ছি, ঠিক ওই ভিডিওগুলোর সাথে সামঞ্জস্যতা মিলিয়েই কথা বলছি। তো আমরা যাই হোক এদিকে রান্না করছি ডাল। ডাল আবার আমাদের বাচ্চাদের খুবই পছন্দ, এই কারণে গরুর গোশের সঙ্গে ডালও রান্না করা হচ্ছে। তো খাওয়া দাওয়া প্রায় শেষ, ঠিক সেই মুহূর্তে মনে হলো যে এই মাছগুলো আমার আব্বু কিন্তু বাড়িতে যাওয়ার আগে কিনে দিয়ে গিয়েছিল। তো এগুলো তেলাপিয়া মাছ। তো আব্বুর হাতের বাজার আমরা এখনো খাচ্ছি, অথচ আব্বু আর কোনোদিনও আমাদের সঙ্গে একসঙ্গে বসে খাবে না।
হ্যাঁ দাঁড়া, আমি ছাদে দাঁড়া আসতেছি। দেখেন আমার বাপে আজকে পৃথিবীতে নাই। কত যে একটা মানুষ না থাকলে তার অভাব বোঝা যায়। এই যে এগুলো আব্বু বাড়ি থেকে এসে ঠিক করতো, গাছগুলার যত্ন করতো। এই যে পানি হয়ে পুরা ছাদ শ্যাওলা শ্যাওলা হয়েছে, চেষ্টা করতো যেগুলো কিভাবে ঠিকঠাক করা যায়, মুরগিগুলার একটু যত্ন করতো। দেখেন সবচেয়ে কষ্টের যে বিষয়টা সেটা হচ্ছে এই যে ড্রাগনের যত্ন যে আমার বাপে কত করছে। এই যে এই জায়গায় মানে সার দেওয়া লাগছে, অন্যান্য যা কিছু করা লাগে সব কিছু করছে। আজকে মাশাল্লাহ ড্রাগনের গাছে ঠিকই ড্রাগন ফল আসছে, কিন্তু আমার বাপে দেখে যাইতে পারলো না, আমার আব্বু আর দেখতে পারলো না গাছগুলাতে কি সুন্দর মাশাল্লাহ যে কয়েকটাই হয়েছে। আল্লাহ জানে খাওয়ার উপযোগী হবে কিনা, কিন্তু হয়েছে তো এটাই মাশাল্লাহ। আর আশেপাশে দেখেন কি অবস্থা, পানি দিয়ে পুরো একদম মনে হয় যে নদী হয়ে গেছে। আশেপাশে সব দিকে পানি, রাস্তায়ও পানি উঠছে। এগুলো কেমনে কি করবো, কি আছে এই যে নেটটা পড়ে রয়েছে। আব্বু থাকলে এগুলো সব সুন্দর করে টান টান করে রাখতো। এই যে বাঁশটা পড়ে আছে বাতাসে, আরে আল্লাহ।
লেবু গাছে কয়েকটা লেবু আসছে। এই পেঁপে গাছটার কি, ও দাঁড়াও, পেঁপে গাছটা কয়বার করে মরে যেতে নিয়েছিল, সুন্দর করে আবার টান টান করে গাছ যত্ন করে করে গাছটারে আবার ঠিকঠাক করছে, আল্লাহ রহমত করছিল, সব কিছুই ঠিকঠাকই আছে, মাঝখান দিয়া মানুষটা নাই।
তো আমার বোন আজকে আবার মিষ্টি বানাচ্ছে। তো মিষ্টি বানানোর পিছনে কারণ হচ্ছে দুধ জাল দেওয়া হয়েছিল, কিন্তু দুধটা জাল দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে গেছে। তো ওই ছানাটা দিয়ে আসলে সুন্দর করে মিষ্টি বানানো হচ্ছে। তো আমার বড় বোনও চলে যাচ্ছে।
চলে যাচ্ছ তুমি? হ্যাঁ চলে যাচ্ছ? হুম, নানা ভাই কই? নানা ভাই তো তুমি দেখলাও না, দেখলা ঠিকই কথা বলতে পারলা না, তাই না?
না না ডাকি শিখলো না
মনে থাকবে না তো। নানা ভাই ডাকতে পারলা না।
মোস্তাকিম তো নানা ভাই ডাকছে।
হুম, হয় নাই যারা মানে।
জুতাগুলি নামা।
হ্যাঁ তুমি বুড়ি, বুড়ি তুমি, ওরে বাবা বুড়ি তুমি। হ্যাঁ
হালকা পাতলা কিছু রান্ধিস, আমার তো রোজায় আছে।
হ্যাঁ শুভ নাই, অল্প কিছু রান্না।
যার কেউ নাই তার আল্লাহ, কারোর জন্য দুনিয়া, হ্যাঁ আল্লাহ দুনিয়ার কোনো কিছু কারোর জন্য পড়ে আছে।
আবার আসো তোমরা, হ্যাঁ নামাজ পড়ো, দোয়া করো নানা ভাইয়ের জন্য।
তুমি আমাদের জন্য সবার জন্য দোয়া করবে, আব্বু আমাদের সবার নিয়ে আসছে। তুমি দুর্বল হবে না, আমাকে বাপ মা দুজনই তুমি, তুমি টেনশন করবে না, খাবা দাবা আর আব্বুর জন্য দোয়া করবে, আর কোনো কাম নেই। আব্বু দেখো কত কোনো টেনশন নেই, দোয়া করো না। আমরা যারা সবাই তিনটা বোন তিনটা বোনের স্বামীরা আছি, পোলাপান আছে, আমরা যেন সুস্থ থাকি, তোমাকে নিয়ে যেন আমরা ভালো থাকি।
অটো মনে হয় নিচে আসছে।
যাচ্ছি
ও তো রাস্তায় তো পানি যদি হয়, পানি যদি পালান লাগে তাহলে লাভটা কি?
হ্যাঁ ওদিক পানি আছে না, সামনে নামে গেছে।
অটোর মধ্যে গেলে অ্যাক্সিডেন্ট, অটো রাস্তা নাই।
ওই রাস্তায় পানির মধ্যে
তো বড় বোন চলে যাচ্ছে। আপুর বাসা কাছে হওয়ার কারণে যখন তখন ইচ্ছা হলেই বা একটু সুযোগ হলেই আসতে পারে। বেশি দূরে হলে এই আশাটা কিন্তু এত তাড়াতাড়ি আসতে পারতো না। তো জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।